ও ভাই, আমরা সিপাই কি করেন? আমরা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ ভাই, আমরা স্বামী স্ত্রী। ও স্বামী, আমি স্ত্রী।
তা কেমনে হয়?
না মানে ও স্ত্রী, আমি স্বামী।
হ্যাঁ তো দেখতেই আছি।
তো আপনার তো স্বামী স্ত্রী, তাহলে বাসা যায় ভালোবাসা করবেন, তো চিপায় কে?
কারণ ভাই ও স্ত্রী অন্য লোকের আর স্বামী আমি অন্য লোকের। বাসায় জানে আমার স্ত্রী রাগ করবে আর ওর স্বামীও রাগ করবে, তার জন্য চিপে আইছি। বোঝেন না কা বিষয়টা আপনি?
চিন্তা করো, এখন আপনাদের চিপায় ভাইয়া পরিবেশটারে নষ্ট করতে আছেন, এটা কি উচিত?
আমার যতটুকু মনে হয় আমি বইতে পড়ছি জীবজন্তু, পুকুর, পাহাড়, পর্বত এইসব নিয়েই আমাদের পরিবেশ গঠিত। আমি তো বইতে পড়ি, চিপাই পরকিয়া করলে পরিবেশ দূষিত হয়।
চিন্তা করো, এদের কেমনে বোঝায়? আপনাদেরও তো জীবন আছে, আপনারও জীবজন্তু। আপনারা যে এই চিপা এসে প্রেম ভালোবাসা করতেছেন ঘর সংসার থুয়ে, তেই তো পরিবেশ নষ্ট হইতেছে। আরে এদের কেমনে যে বুঝাই।
আপনি একটা কথা বোঝেন না কে ভাই, চিপাই যদি পরকিয়া করলে পরিবেশ নষ্ট হয় তাহলে আপনি দেখার কেটা? দেশে আইন ব্যবস্থা আছে, পুলিশ আছে, এলাকা মেম্বার চেয়ারম্যান আছে, তারা দেখবে, আপনি দেখতে কেটা?
চেয়ারম্যান মেম্বারের কথা বাদ দিলাম, আপনারা যে অবৈধ সম্পর্ক করতে আছেন এগুলা দিয়ে মানুষ শিখবে কি?
মানুষে দেখবে কেমনে? আমি তো আসি বেশি সময় যাই রাত্রে, আর আসি যদি দিনে, তাহলে তো দিনে আসলে আপনার যাইয়া চিপাই নিয়ে আসি, মানুষজন দেখবে কিভাবে?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।